অ্যাডিনোসিন হলো অ্যাডিনিন প্লাস রাইবোজ। আমরা অ্যাডিনিন নিয়ে আলোচনা করেছি, এখন আমরা দেখব যে রাইবোজ এই জিনিসটা আসলে কি। রাইবোজ এই শব্দের শেষে আমরা দেখতে পাচ্ছি ও এস ই। যদি কোনো শব্দের শেষে থাকে ও এস ই, এটি দ্বারা বোঝায় এটি একটি কার্বোহাইড্রেট বা শর্করা। ওএসই দ্বারা বোঝায় কার্বোহাইড্রেট বা শর্করা। যেহেতু রাইবোজ এই শব্দটার শেষে আছে ও এস ই, তার মানে রাইবোজ এক ধরনের কার্বোহাইড্রেট বা শর্করা, এবং এটা হলো মূলত পাঁচ কার্বনের একটা শর্করা, যেটাকে আমরা বলি প্যান্টোজ সুগার। তাহলে আমরা যদি অ্যাডেনিনের সাথে রাইবোজকে যুক্ত করি, রাইবোজ হলো পাঁচ কার্বনের একটি শর্করা, তাহলে আমরা যে স্ট্রাকচারটি পাবো সেটি হলো অ্যাডিনোসিন। আমরা যদি একটু খেয়াল করি যে অ্যাডিনোসিন শব্দটা আসলে আমরা কিভাবে লিখলাম, আমরা এই অ্যাডিনোসিনের এই অ্যাডেন শব্দটুকু নিয়েছি এই অ্যাডিনিনের অ্যাডেন থেকে, এরপর এই রাইবোজ শব্দের ও এস ই অংশটি আমরা থেকে আমরা নিয়েছি ও এস, এবং অ্যাডেনিনের I N E থেকে আমরা নিয়েছি I N E. তাহলে আমরা যদি একসাথে করে লিখি তাহলে অ্যাডেনিনের অ্যাডেন, রাইবোসের ও এস ই থেকে আমরা নিব ও এস, আর অ্যাডেনিনের শেষে থেকে আমরা নিব I N E. তাহলে আমাদের হয়ে গেল অ্যাডেনোসিন। That means adenosine হলো অ্যাডেনিন এবং রাইবোজ এর একসাথে করে যে আমরা স্ট্রাকচার পাই সেটাকে আমরা বলি অ্যাডেনোসিন। তোমরা স্ক্রিনে যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছ এটি হলো অ্যাডিনোসিনের স্ট্রাকচার, যেখানে তোমরা এই লাল বৃত্ত করা অংশটুকুকে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের মূলত অ্যাডেনিনের স্ট্রাকচার।
এবং এই অ্যাডেনিনের সাথে আমরা এই পাশে গ্রিন কালারের বৃত্তের মধ্যে যে অংশটুকু দেখতে পাচ্ছ, এই অংশটুকু হলো মূলত রাইবোজ। আর রাইবোজ হলো ওজ আছে, that means এটা একটা কার্বোহাইড্রেট। এটা হলো পাঁচ কার্বনের শর্করা। কিভাবে পাঁচ কার্বন? এখানটা একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এবং এইটা হলো আরেকটা কার্বন। মূলত এখানে আছে আমাদের সি এইচ টু। এটা তাহলে পাঁচ কার্বনের একটি শর্করা, তার নাম হলো রাইবোজ। তাহলে রেড কালারের যে বৃত্ত তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি অ্যাডেনিনের স্ট্রাকচার, গ্রিন কালারের বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাইবোসের স্ট্রাকচার। তাহলে অ্যাডিনোসিন যদি হয় অ্যাডেনিন এবং রাইবোজের কম্বিনেশন, তাহলে আমরা যদি সম্পূর্ণ স্ট্রাকচারটা খেয়াল করি তাহলে আমরা এই অ্যাডেনিনের সাথে আমরা একটি রাইবোজকে একত্র করেছি। এজন্য আমরা এই সম্পূর্ণ স্ট্রাকচারটাকে এই সম্পূর্ণ স্ট্রাকচারটাকে আমরা বলতে পারি এটা হলো অ্যাডেনোসিনের স্ট্রাকচার, যেখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডেনিন এবং রাইবোজ।